নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এসছে রান্নার রেসিপি না, একটা মুখরোচক রেসিপি নিয়ে। রেসিপি হচ্ছে আজকে করব vegetable chop. তার জন্য নিয়েছি যে গাজর আর বিট, এটা আমি প্রথমে ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। তা আমি এই যে গাজর আর বিটটা আগে থেকে ছুলে রেখেছি, এটা ভালো করে ধুয়ে এই গ্রেটারে গ্রেট করে নেব। তো এই মুখরোচক খাবারটা আপনারা সন্ধ্যা চায়ের সঙ্গে বিকেলে এটা খেতে পারেন, খুব ভালো লাগবে। এটা মিহি করে কুচাতে হবে। আমার এই যে বিটটা কুচানো হয়ে গেছে, এবার আমি গাজরগুলো কুচিয়ে নেব। আমার গাজরটাও কুচানো হয়ে গেছে। এবার এটার জন্য আমি কিছু মশলা ভেজে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। এবারে এখানে নিয়েছি আমি ধনে, গোলমরিচ, এলাচ, দারচিনি আর গোটা জিরে। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। আর দিয়ে দেবো এতে একটু লবণ। আমার যে মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। একদম শিলপাটায় ঢেলে নিচ্ছি, এটা আমি গুঁড়ো করে নেব। আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বিট আর গাজরটা কষানোর জন্য লাগবে আমার আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তা আদাটা আমার আগে থেকেই বাটা আছে, তাই আমি কাঁচা লঙ্কা কটা বেটে নেব।
আমি লঙ্কাটা একটু বেশি দিচ্ছি, আপনারা যেমন খাবেন এরকম দেবেন। আর vegetable chop একটু ঝাল ঝালই ভালো লাগে, আর বাচ্চারা খেলে একটু কম দেবেন। আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবারে বিট আর গাজরটা কষানোর জন্য আমি কড়াই বসিয়ে দেবো। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হোক। তা আমি ফোড়নে দেবো এই যে পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়ন, আর দেবো এখানে শুকনো লঙ্কা আমি ফাটিয়ে নিয়েছি। তারপরে দেবো একটু তেলে হলুদ গুঁড়ো। এরপরে বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ভাজা ভাজা হোক, তারপরে আমি বিট আর গাজরটা দেবো। আমি আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, এবার বিট আর গাজরটা দিয়ে দেবো। দু রকমের কালার, কত সুন্দর লাগছে দেখতে বিট আর গাজর। তো এটা কিছুক্ষণ ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। বিট আর গাজরটা আমি একটু ভাজা করে নিয়েছি। এরপর দেবো একটু লবণ, স্বাদ মতো দেবো লবণটা, আর দেবো এখানে চিনি। এটা আর খানিক ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি এখানে আলু সেদ্ধ নিয়েছি। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি, এটা একটু গ্রেট করে নেবো আলুটা।
গ্রেট করলে আলুটা দলা দলা থাকবে না, ভালোভাবে মিশে যাবে। বিট আর গাজরটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আলু সেদ্ধটা গ্রেট করে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এবার এই যে গুঁড়ো করে রেখেছিলাম যে আমি ভাজা মশলাটা, এটাও দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে আর খানিক আমি কষে নেবো। এই পুরটা আমার রেডি হয়ে গেছে, এই যে কড়াই থেকে ছেড়ে আসছে, আমার পুরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি একটা ব্যাটার করে নেব। এখানে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার আর দেবো ময়দা। এটাকে জল দিয়ে গুলে একটা ঘন ব্যাটার করব, খুব বেশি পাতলা করব না। এই ঘনত্বটা আমি এরকম করেছি, খুব ঘনও না খুব পাতলাও না। ব্যাটারটা করা হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে রাখবো পাশে, আর এটা আমি রোল আকারে করে নেবো vegetable চপের মতো। এরকম করে আমি করে নেবো। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। উনানটা আমি ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ে আমি এবার তেল দিয়ে দেবো। সাদা তেল নিয়েছি আমি ভাজার জন্য।
তেলটা গরম হোক, ততক্ষণ আমি এখানে এই যে ভেজিটেবলের জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে, আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম। আপনারা যদি এই ব্রেড ক্রাম না পান তাহলে টোস্ট গুঁড়ো করে নিতে পারেন কিংবা লেরুয়া গুঁড়ো, ওতেও হবে। প্রথমে আমি এই গোলার মধ্যে দিয়ে নেব। তো আমি ওই ব্রেড ক্রাম দিয়ে ভালো করে এটা কোট করে নেব। এরকম করে আমি সবগুলো রেডি করে নেব। আমি এই কটা করে নিয়েছি, এবার এই কটা ভেজে নেবো। আমার তেলটা গরম হয়ে গেছে। তা আপনারা বাড়িতে একবার এরকম করে খাবেন, খুব কম খরচে বাড়ির সবাই সপরিবারে খেতে পারবেন। দোকানের থেকেও ভালো টেস্ট হয়। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একদম পুরো দোকানের মতো লাগছে vegetable, একদম মুচমুচে। আমি বাকিগুলো ভেজে নেব। এগুলো আপনারা সকালে বিকালে চায়ের সাথে মুড়ির সাথে খেতে পারেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে এগুলো ভেজে নেবো। আমি এরকম করে সবগুলোই ভেজে নেবো। আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, এই যে আমি তুলে নিচ্ছি। দেখেন একদম পুরো দোকানের মতো। আপনারা বাড়িতে অন্তত একবার করে খেয়ে দেখবেন। তা আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।